বন্ধুরা, পাকা টমেটো তোমাদের ত্বকে এই উপায়ে লাগাতে পারো, তাহলে কোনো ফেস ওয়াশের দরকার হবে না। ফেস ওয়াশের থেকে দশ গুণ তোমাদের ত্বক গ্লো দেবে, ভিতর থেকে উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। তো যাদের মুখে দাগ ছোপ পড়ে যাচ্ছে, পিগমেন্টেশন, ট্যান পড়ছে, এই রোদ গরমে মুখের খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে, তো তাদেরকেই বলছি সমস্ত কিছু দূর করে দেবে এই টমেটো। তো টমেটোটা এই উপায়ে তোমরা যদি মাখতে পারো তাহলে ভিতরের সব কিছু দাগ ছোপ দূর করে দশ গুণ তোমাদের ত্বকটা গ্লো দেবে, একেবারে সুন্দর। তো দেখো বন্ধুরা, ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা পাকা টমেটো। তো টমেটোটা ভীষণ উপকারী। তো টমেটো যদি আমরা এইভাবে আমাদের ত্বকে লাগাতে পারি তাহলে কিন্তু এই গরমে ভীষণ কাজ হবে আমাদের ত্বকে, ত্বকের গ্লো আনবে, স্কিনটা খুবই সুন্দর হয়ে যাবে। তো দেখো একদম অরিজিনাল পাকা টমেটো নিয়েছি এখানে। এই পাকা টমেটোর যে এত গুণাগুণ আছে তোমরা ভাবতেই পারবে না। তো এই টমেটো আমার এখন লাগবে না, এটা আমার পরে লাগবে। তো আমি আগে কেটে রেখে দিলাম। তো এখন আমি একটা ফেস প্যাক বানাবো। তো যে ফেস প্যাকটা ব্যবহার করলে শুধুমাত্র একটিবার ব্যবহার করলেই তোমাদের ত্বকটা একেবারে ভিতর থেকে দুর্দান্ত হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মুলতানি মাটি। তো এই মুলতানি মাটিটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকে, যেহেতু এখন গরম পড়ে গেছে, ভীষণ কার্যকরী। তো এই গরমে যদি মুলতানি মাটিটা আমরা এইভাবে আমাদের ত্বকে লাগাতে পারি, শুধুমাত্র একটিবার ব্যবহার করলেই আমাদের ত্বকের সমস্ত ব্রণ, ফুসকুড়ি, পিম্পল, যাদের মুখে অতিরিক্ত পিগমেন্টেশন রয়েছে তারা কিন্তু এই মুলতানি মাটি এইভাবে মাখতে পারো, তাহলে ত্বকে কিন্তু দুর্দান্ত কাজ হবে। তো এখন আমি এই মুলতানি মিট্টির ভিতরে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী, ভিতর থেকে একটা অন্যরকম গ্লো আনে, ত্বকে অ্যান্টিসেপটিক কাজ করে, ভীষণ কার্যকরী এই হলুদটা। তো এখানে আমি কস্তুরি হলুদ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো হলুদ নিতে পারো, রান্নার হলুদও নিতে পারো, কস্তুরি হলুদও নিতে পারো। তো যাই হোক, এখন আমি এর মধ্যে অ্যাড করব পাতিলেবুর রস। তো পাতিলেবুটাও কিন্তু আমাদের ভীষণ কার্যকরী ত্বকের দিক থেকে, যেহেতু এর ভিতরে ভিটামিন সি রয়েছে, ত্বকের সমস্ত ময়লা দূর করতে কিন্তু সাহায্য করে এই পাতিলেবুর রসটা। তো দেখো এখানে আমি এই যে এক চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি, এখন আমি একটু নেড়ে নিচ্ছি এগুলো। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব হানি। তো এই মধুটাও কিন্তু আমাদের ত্বকের খুব কার্যকরী ত্বকের দিক থেকে। তো মধুটাকে আমাদের স্কিনটাকে টাইট করতে, গ্লো করতে কিন্তু সাহায্য করে। তো এখানে আমি এক চামচ মতো মধু দিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব কোকোনাট অয়েল, তো কোকোনাট অয়েলটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী, দাগ ছোপ দূর করতে, আমাদের স্কিনকে সুন্দর রাখতে, স্কিন মোলায়েম রাখতে কিন্তু এই কোকোনাট অয়েলটা সাহায্য করে। তো এখানে আমি এক চামচ মতো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে আমি কোনো জল অ্যাড করব না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব, আর তোমরা কিন্তু নারকেল তেলের জায়গায় অলিভ অয়েলও দিতে পারো। তো আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করিনি, নারকেল তেল দিয়েছি। তোমাদের যেটা মনে হবে সেটাই কিন্তু এখানে অ্যাড করতে পারো। তো আর একটা জিনিস দিলেই আমার এই ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তো এখন আমি দেব এই যে গোলাপ জল। তো গোলাপ জলটাও আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী, আমাদের ত্বকের গ্লো আনতে সাহায্য করে, ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী এই গোলাপ জলটা। তো এখন আমি এই গোলাপ জলটা দিয়েই এই প্যাকটা রেডি করব। তো এখানে আমি কোনো বাইরের জল ইউজ করব না, এটা দিয়েই কিন্তু। আর এই ফেস প্যাকটা একদম পাতলাও হবে না, একেবারে গাঢ়ও হবে না, ঠিক মিডিয়াম। দেখো দুর্দান্ত এই ফেস প্যাকটা। তো এখন যেহেতু গরম পড়ে গেছে, তো এই গরমে যদি মুলতানি মাটিটাকে এইভাবে আমরা মুখে লাগাই তাহলে কিন্তু আমাদের পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না, বাড়িতে বসেই আমাদের ত্বকটাকে সুন্দর করে রাখতে পারবো। আর সব কিছু আমি হাতের কাছে থাকা জিনিস দিয়েই কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করছি। আর এই ফেস প্যাকটা তোমাদের আগেই বললাম, একদম বাইরের কোনো জল দেওয়া যাবে না, এর ভিতরে যেটুকু জল লাগবে গোলাপ জল দিয়েই কিন্তু এটা গুলে নিতে হবে। দেখো একদম ঘনও হয়নি, একেবারে পাতলাও হয়নি, একদম মিডিয়াম হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এটা সপ্তাহে যদি একটা দিন ব্যবহার করতে পারি, আমাদের ত্বকটা ভিতর থেকে একদম উজ্জ্বল, ভীষণ গ্লো আনবে। একদিনে পিম্পল, পিগমেন্টেশন সব কিছু একদম মুখে মুখে যত রকমের দাগ থাকুক না কেন, যাদের এই গরমে মুখে ট্যান পড়ে যাচ্ছে, খুবই বাজে অবস্থা, তারা কিন্তু শুধুমাত্র একটি বার এই মুলতানির মাটিটা ব্যবহার করো। তো দেখো আমার রেডি হয়ে গেছে। তাহলে চলো আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই দেখতে থাকো। তো দেখতেই পেয়েছো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে। তো আমি এখন এইভাবে ত্বকে লাগিয়ে নেব। আর তোমরা এইভাবে যদি মুলতানি মাটিটা একটিবার ব্যবহার করো তাহলে তোমাদের ত্বকে কিন্তু দশ গুণগুলো দেবে। তোমরা ফেস ওয়াশ মাখো, সেটা ব্যবহার না করে যদি তোমরা এইভাবে বানিয়ে ত্বকে লাগাও তাহলে তোমাদের যে ফেস ওয়াশটায় মাখার পর যে গুণটা আছে তার দশ গুণ কিন্তু এটা মাখলে গ্লো দেবে, ত্বকটা এত সুন্দর হয়ে যাবে তোমরা ভাবতেই পারবে না, একেবারে দুর্দান্ত। তো দেখো আমি সমস্ত মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি।
তো এটা কিন্তু স্নানের আগেই মাখবে তোমরা। দেখো সারা মুখে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঘাড়ে, গলাতে, পিঠে সমস্ত জায়গায় লাগিয়ে নিতে পারো। তো এখন আমি এইভাবে দশ মিনিট ওয়েট করব। তো দশ মিনিট পর আবার আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, দশ মিনিট পর আবার চলে এসেছি আর মুখটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন শুকিয়ে গেছে কিছুটা যেহেতু, তো এখন যে কেটে রাখা টমেটো অর্ধেক নিয়েছি, তো এইভাবে আমি সারা মুখে সমস্ত জায়গায় ঘষে নেব। দেখো ভালো করে ঘষে নেব, আর যে ময়লাগুলো ফুলে ফেপে আছে সেগুলো কিন্তু একেবারে দূর হয়ে যাবে। আর ত্বকটা ভিতর থেকে এতটা গ্লো দেবে তোমরা ভাবতেই পারবে না। একটা দিন সমস্ত মানে সব কিছু ভুলে গিয়ে একটা দিন তোমরা ব্যবহার করো ঠিক এই রকমভাবে, তাহলে তোমাদের ত্বক ফেস ওয়াশের থেকে দশ গুণ গ্লো দেবে। তো এইভাবে আমি পাঁচ মিনিট আরও এই টমেটোটা ঘষে নেব। দেখো দুর্দান্ত এই ফেস প্যাকটা। তো সব কিছু হাতের কাছে থাকা জিনিস দিয়ে যদি আমরা বাড়িতে বসে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে নিজের রূপটাকে সুন্দর করে রাখতে পারি তাহলে তো কোনো অসুবিধাই নেই। তোমরাও বানিয়ে নাও ঠিক এই রকমভাবে একদম বাড়িতে বসেই। তো দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিট এইভাবে সুন্দর করে সারা মুখে এই যে ঘষে নিয়েছি টমেটোটা। তো টমেটোর গুণ কতটা ভাবতে পারছো? তো টমেটো এইভাবে তোমরা ব্যবহার করো। তো টমেটোর ভিতরে আছে ভিটামিন সি, এ, ভীষণ কার্যকরী। ত্বকের সমস্ত ময়লা একদম তুলে পরিষ্কার করতে কিন্তু এই টমেটো সাহায্য করে। দুর্দান্ত এই টমেটোর গুণ। তো দেখো পাঁচ মিনিট ধরে আমি ভালো করে সমস্ত মুখে ঘষে নিয়েছি টমেটোটা। তো এখন একটা তাওয়াল নেব, মুখটা পরিষ্কার করে ফেলবো, তখনই তোমরা বুঝতে পারবে কতটা গ্লো দিচ্ছে। তো দেখো এখন একটা তাওয়াল নিয়েছি, মুখটা ভালো করে এই যে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটু শুধু আগের তুলনায় দেখতে পাচ্ছ কতটা গ্লো দিচ্ছে আমার ত্বকটা। তো ফেস ওয়াশের থেকে দশ গুণ গ্লো দেবে। মুখের কথায় কোনো কাজ হবে না বন্ধুরা, একটিবার ব্যবহার করেই দেখো, একটিবার শুধুমাত্র। দেখো কতটা সুন্দর হয়ে গেছে আমার ত্বকটা।
তো এটা ব্যবহার করার পর এই যে মুখটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি যে ক্রিমটা ব্যবহার করি সেটাই লাগিয়ে নেব, তাহলে আমার কমপ্লিট পুরো। তো তোমরাও বাড়িতে বসে ঠিক এইভাবে ঘরোয়া পদ্ধতিতে শুধুমাত্র একটিবার এই টমেটোটা এইভাবে মাখো, তাহলে দুর্দান্ত তোমাদেরও ত্বকে গ্লো দেবে, পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না। তো আজকে ছিল আমার এই ফেস প্যাকটা টমেটোর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।